আজকে এমনি গুমটা লাগায় এক মৌলবী, গুমটা মৌলবী কইতাছে, এইটারে আমি ডাকি কি জানেননি?
আজকে এমনি ঘুমটা লাগায় ঘুমটা মৌলবী কইতেছে, এইটারে আমি ডাকি কি জানেননি?
এগুলো ডাকি ইউটিউব মৌলবী, এগুলো হলো গুগল মুফাসসির, ফেসবুক মুফতি।
এইগুলো ডাকি ইউটিউব মৌলবী, এগুলো হলো গুগল মুফাসসির, ফেসবুক মুফতি।
এরা কাম হইলে গড়ের কোনাত একটা ভিডিও ছেড়ে দিব, বাস আমরা এটার প্রতিবাদ করবো, ফায়দা হের ভিডিওটা ভিউয়ার্স হইব আর টেহা কামাইয়া সংসার চালাইব।
এরা কাম হইলে গরম কোন একটা ভিডিও ছেড়ে দিব, বাস আমরা এটা প্রতিবাদ করবো, ফায়দা ফায়দা হের ভিডিওটা ভিউয়ার্স হইব আর টেহা কামাইয়া সংসার চালাইব।
তাহিরির কাছে সব ধরা খা, আর নাইলে তো গড়ের কোনাত বয়ে গেলে আমরা মতো মা ডায়া কো সাফার দাঁত থাকতো না।
তাহিরের কাছে সব ধরা খা, আর নাইলে তো গরের কোনো বয়ে গেলে আমরা মতো মা ডায়া কো সাফার দাঁত থাকতো না।
এরা বান্ডেল ফাইলে সব বইলা জায়গা।
এরা বান্ডেল পাইলে সব বুঝলে জায়গা।
আয় হ্যাঁ, ইদানিং তো দেখতেছি টেহার বান্ডেল দিলে দোয়ার ভাষা পাল্টায় জায়গা।
আয় হ্যাঁ, ইদানিং তো দেখতেছি টেহার বান্ডেল দিলে দোয়ার ভাষা পাল্টায় জায়গা।
কিসের ভাষা পাল্টায় জায়গা?
কিসের ভাষা পাল্টায় জায়গা?
দোয়ার যে ভাষা তো পাল্টায় জায়গা।
দোয়ার যে ভাষা তো পাল্টায় জায়গা।
দেখছেন না, সারা জীবন জিডিরে হারাম কইছে, এখন কইতাছে আরাম আরাম আরাম।
দেখছেন না, সারা জীবন জিডিরে হারাম কইছে, এখন কইতেছে আরাম আরাম।
বুঝেন না ব্যাপারটা? আরাম আরাম কয়, হ্যাঁ আরাম কয়।
আরাম আরাম কয়, হ্যাঁ আরাম কয়।
ঈদে মিলাদুন নবী আসলে শুভেচ্ছা দেয় না,
ঈদে মিলাদুন নবী আসলে শুভেচ্ছা দেয় না।
দেখছেন না আলামত না?
দেখছেন আলামত না।
বাটফার নাম্বার 2,
বাটপার নাম্বার 2।
হায় হায়, ঠিক কিনা কম? এরা ইসলামের কেউ না, এরা ইসলামের যারা হালালকে হারাম কয়, হারামকে হালাল কয়, এরা কখনো ইসলামের মূল্য করতে পারে না।
এরা ইসলামের কেউ না, এরা ইসলামের
হাত তুলে বলো ঠিক কিনা বলো? এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নয়।
এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নয়।
আল্লাহ নবীর মাজারে যায় না, কিন্তু আবার অন্যান্য জায়গায় পাহারা দিতেও যায়।
আল্লাহর মাজারে যায় না, কিন্তু আবার অন্যান্য জায়গায় পাহারা দিতে যায়।
মিলাদের পরে তাবরক খায় না, আবার অন্য জায়গার মিষ্টিও যায় খায়।
মিলাদের পরে তাবারক খায় না, আবার অন্য জায়গার মিষ্টিও যায় খায়।
তো ওরে বাটফারের দল এগুলা।
ওরে বাটপারের দলে গুলা।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
বলেন ইজ্জতের মালিককে।
বলেন ইজ্জতের মালিককে।
আপনি সৎ পথে থাকবেন, দেখবেন হাজার বাধা আসলেও আপনাকে কিছুই করতে পারবে না।
আপনি সৎ পথে থাকবেন, দেখবেন হাজার বাধা আসলেও আপনাকে কিছুই করতে পারবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমরা সুন্নিরা কিন্তু এই বারবার প্রমাণ করেছি, একমাত্র সুন্নিরা এই দেশের ইসলামকে রিয়েল লালন করে।
আমরা সুন্নিরা কিন্তু এই বারবার প্রমাণ করেছি, একমাত্র সুন্নিরা এই দেশে ইসলামকে রিয়েল লালন করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর অনেকে আছে মুখে ইসলাম আছে কিন্তু ভিতরে ইসলাম নাই, কারণ এদের কাছে হালাল হারাম সমান কথা।
আর অনেকে আছে মুখে ইসলাম আছে কিন্তু ভিতরে ইসলাম নেই, কারণ এদের কাছে হালাল হারাম সমান কথা।
আমরা হালালকে হালাল জানি, হারামকে হারাম জানি।
আমরা হালালকে হালাল জানি, হারামকে হারাম জানি।
এই জন্য রাসূল দুনিয়াতে এসেই তিনি তিনটা স্লোগান দিয়েছেন।
এই জন্য রাসূল দুনিয়াতে এসেই তিনি তিনটা স্লোগান দিয়েছেন।
জোরে কোন কয়টা?
জোরে কোন কয়টা?
আরো বড় করে বলেন কয়টা?
আরো বড় করে বলেন কয়টা?
বলেন, রাসূলুল্লাহকে যারা মানে, রাসূলুল্লাহকে যারা মানে তারা কি বেঈমান না মুমিন?
বলেন, রাসূলুল্লাহকে যারা মানে, রাসূলুল্লাহকে যারা মানে তারা কি বেঈমান না মুমিন?
আরেকটু জোরে বলুন, মুমিন।
আরেকটু জোরে বলুন।
এই যুবক, আজকে আমেরিকা থেকে একজন ফোন দিল, ফোন দিয়ে বললো যে হুজুর আশ্চর্য, মানুষ এত নোংরা হতে পারে জানতাম না।
এই যুবক, আজকে আমেরিকা থেকে একজন ফোন দিল, ফোন দিয়ে বললো যে হুজুর আশ্চর্য, মানুষ এত নোংরা হতে পারে জানতাম না।
সে আমাকে প্রশ্ন করে মিলাদুন্নবী জুলুস করি কেন?
সে আমাকে প্রশ্ন করে মিলাদ নবী জুলুস করি কেন?
বলছে যে আমরা, উনি বলছে যে আমরা আনন্দে করি।
বলছে যে উনি বলছে যে আমরা আনন্দে করি।
সে বলতেছে এমন আনন্দ তো আবু জাহেল হয়েছিল, সে তো জান্নাতি হইতে পারে নাই।
সে বলতেছে এমন আনন্দ তো আবু জাহেল হয়েছিল, সে তো জান্নাতি হইতে পারে নাই।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
তখন আমার লোকটা বললো যে হ্যাঁ, আবু জাহেলে যদিও আবু লাহাবে যদিও খুশি হয়েছে, কিন্তু তার মধ্যে ঈমান ছিল না, এই জন্য সে জাহান্নামী।
তখন আমার লোকটা বললো যে হ্যাঁ, আবু জাহেলের যদিও আবু লাহাবে যদিও খুশি হয়েছে, কিন্তু তার মধ্যে ঈমান ছিল না, এই জন্য সে জাহান্নামী।
কি ছিল না?
কি ছিল না?
শেষ পর্যন্ত আমাদের লোকটার কাছে হেরে সে চলে গেছে।
শেষ পর্যন্ত আমাদের লোকটার কাছে হেরে সে চলে গেছে।
ওরা দেখবেন নরম প্রকৃতির মানুষ, জেনারেল লোকদের কাছে ইসলামের কথা বেশি বলে।
ওরা দেখবেন নরম প্রকৃতির মানুষ জেনারেল লোকদের কাছে ইসলামের কথা বেশি বলে।
স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলের কাছে ইসলামটাকে এমনভাবে বোঝাতে চায় ইসলাম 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 ইসলাম, দেখবেন তারা আলেমদের কাছে কম যায়।
স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলের কাছে ইসলামটাকে এমনভাবে বোঝাতে চায় ইসলাম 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 ইসলাম, দেখবেন তারা আলেমদের কাছে কম যায়।
তারা সাধারণত আমাদের কাছে কিন্তু আমাদেরকে বলেও ডাকবে না, কারণ আমাদের কাছে তো তারা ধরা আছে।
তারা সাধারণত আমাদের কাছে আমাদেরকে বলেও ডাকবে না, কারণ আমাদের কাছে তো তারা ধরা আছে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই জন্য নবীকে মানার মতো মানতে হবে, নবীকে মানার মতো মানতে হবে।
এই জন্য নবীকে মানার মতো মানতে হবে, নবীকে মানার মতো মানতে হবে।
শুধুমাত্র মুখ দিয়ে নবী নবী বললে চলবে না, নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে।
শুধুমাত্র মুখ দিয়ে নবী নবী বললে চলবে না, নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী হলো আমাদের জন্য উত্তম মডেল।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী হলো আমাদের জন্য উত্তম মডেল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব, আমি বয়ানের মধ্যে ঢুকে গেলাম।
আল্লাহর হাবিব, আমি বয়ানের মধ্যে ঢুকে গেলাম।
আল্লাহর হাবিবের দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিলেন।
আল্লাহর হাবিবের দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিলেন।
একটা স্লোগান হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
একটা স্লোগান হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার নবী বলেন, আমি নবী সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমার নবী বলেন, আমি নবী সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এরপরে আমার নবী আপনার নবী বলতেছেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল।
এরপর আমার নবী আপনার নবী বলতেছেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল।
এ আমার হাজীগঞ্জের বাবা, ও হাজীগঞ্জের বাবা, আমার আল্লাহ হাবিব বলতেছেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল।
এ আমার হাজীগঞ্জের বাবা, ও হাজীগঞ্জের বাবা, আমার আল্লাহ হাবিব বলতেছেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, সেজদা পাওয়ার মালিক হইল একজন।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, সেজদা পাওয়ার মালিক হইল একজন।
জবানটা খুইলা বলেন না তিনি কে?
জবানটা খুলে বলেন না তিনি
সেজদা করবেন ইনশাআল্লাহ?
সেজদা করবেন ইনশাআল্লাহ?
আরো জোরে সেজদা করবেন নি?
আরো সেজদা করবেন নি?
মেহেরবান তুমি, মেহেরবান তুমি, মেহেরবান, মেহেরবান তুমি, মেহেরবান।
মেহেরবান তুমি, মেহেরবান তুমি, মেহেরবান, মেহেরবান তুমি, মেহেরবান।
দয়ার মালিককে এ আওয়াজে মানি না গো, দয়ার মালিককে।
দয়ার মালিক এ আওয়াজে মানি না গো, দয়ার মালিক
আরে হাত তুলে কন্যা, দয়ার মালিককে।
দয়ার মালিককে।
আমার নবী বলে আল্লাহ কয়জন?
আমার নবী বলে আল্লাহ কয়জন?
আল্লাহর হাবিব কো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর বন্ধু।
আল্লাহর হাবিব কো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর বন্ধু।
এবার খেলা ফাইনাল হয়ে গেল।
এবার খেলা ফাইনাল হয়ে গেল।
দুনিয়াতে আসার আগে নবী ছিল, আমি আর নবী আল্লাহকে দেখেছেন, আল্লাহ নবীরে দেখেছেন।
দুনিয়াতে আসার আগে নবী ছিল, আমি আর নবী আল্লাহকে দেখেছেন, আল্লাহ নবীরে দেখেছেন।
দুনিয়াতে আসার আগেই যখন আদম নাই, আদম নাই, মুসা নাই, কালিম নাই, নাই নাই কিছু নাই, আসমান নাই, জমিন নাই, লৌহ নাই, কলম নাই, তখন আমার আল্লাহর দরবারে আমার নবী, আল্লাহ আমার নবীরে দেখেছেন, নবী আমার আল্লাহরে দেখেছেন।
দুনিয়াতে আসার আগেই যখন আদম নাই, আদম নাই, মুসা নাই, কালিম নাই, নাই নাই কিছু নাই, আসমান নাই, জমিন নাই, লৌহ নাই, কলম নাই, তখন আমার আল্লাহর দরবারে আমার নবী, আল্লাহ আমার নবীরে দেখেছেন, নবী আমার আল্লাহরে দেখেছেন।
এ যুবক, নবী আমার আল্লাহরে ডেকেছেন, আল্লাহ নবীরে ডেকেছেন।
এ যুবক, নবী আমার আল্লাহরে ডেকেছেন, আল্লাহ নবীরে ডেকেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে গো বন্ধু, পৃথিবীর কেউ যদি আপনার না ডাকে, আমি আল্লাহ আপনি নবীকে ডাকার জন্য যথেষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে গো বন্ধু, পৃথিবীর কেউ যদি আপনার না ডাকে, আমি আল্লাহ আপনি নবীকে ডাকার জন্য যথেষ্ট।
আল্লাহু আকবার কেন কেন? মৌলবী নবীরে দাঁড়ায় সালাম দিলে ওই কে, না দিলে কি?
মৌলবী নবীরে দাঁড়ায় সালাম দিলে কে না দিলে কি?
দৈনিক 70,000 নবী রওজা মুবারকে এখনো আসতেছে সালাম দেওয়ার জন্য।
দৈনিক 70,000 নবী রওজা মুবারকে এখনো আসতেছে সালাম দেওয়ার জন্য।
আবার সন্ধ্যাবেলা জায়গা, আবার সন্ধ্যায় 70,000 আসে, আবার সকালবেলা জায়গা, যারা একবার আসে দ্বিতীয়বার আসার আর সুযোগ পায় না।
আবার সন্ধ্যাবেলা জায়গা, আবার সন্ধ্যায় 70,000 আসে, আবার সকালবেলা জায়গা, যারা একবার আসে দ্বিতীয়বার আসার সুযোগ পায় না।
এইভাবে আল্লাহর হাবিবের দরবারে দরুদ আর সালাম ফেরেশতারা কিয়ামত পর্যন্ত দিতে থাকবে।
এইভাবে আল্লাহর হাবিবের দরবারে সালাম তারা কিয়ামত পর্যন্ত দিতে থাকে।
এই বিশ্বাস আমাদের আছে না নাই?
এই বিশ্বাস আমাদের আছে না?
আমার তো অনেক মেজাজ গরম, বলতেছে ফাগরি টাগরি লাগাইয়া আমার নবীর উপরে দূরত পড়লে
আমার তো অনেক মেজাজ গরম, বলতেছে ফাগরি টাগরি লাগাইয়া আমার নবীর উপরে দরুদ পড়লে
দূর থেকে শুনবে দরুর কথা, নবীর রওজার মোবারকের পাশে গিয়াও নবীরে সালাম দিলে নবী নাকি শোনার ক্ষমতা নাই।
দূর থেকে শুনবে দরুর কথা, নবীর রওজার মোবারকের পাশে গিয়েও নবীরে সালাম দিলে নবী নাকি শোনার ক্ষমতা নেই।
আরে বড় কন্যা, নাউজুবিল্লাহ।
আরে বড়
এ বেটা গুরুস্থানে যখন যাস কেমনে সালাম দে?
এ বেটা গুরুস্থানে যখন যাস কেমনে সালাম দে?
আসসালামু ইয়া ইয়া আহলাল, তো সালাম দেস কেমনে?
আসসালামু ইয়া ইয়া আহলাল, তো সালাম দেস কেমনে?
নবী কবরের পাশে যে সালাম দো, কারে সালাম দো?
নবী কবরের পাশে যে সালাম দো, কারে সালাম দো?
তোমরা কবর আসে দেখো, তাদের আওয়াজ কি তা শুনো, তা যাই সালাম দো কি লেগা?
তোমরা কবর আসে দেখো, তাদের আওয়াজ কি তা শুনো, তা যাই সালাম দো কি লেগা?
নবী পাকের শানে কত বড় গুস্তাকি করে, নবী নাকি সালামের জবাব দেওয়ার ক্ষমতা নাই, ফেরেশতা নাকি পৌঁছাইয়া দিলে নবী নাকি শুনে।
নবী পাকের শানে কত বড় গুস্তাকি করে, নবী নাকি সালামের জবাব দেওয়ার ক্ষমতা নাই, ফেরেশতা নাকি পৌঁছাইয়া দিলে নবী নাকি শুনে।
এর এত বড় জঘন্য কথা বলে, অথচ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার জীবনে 75 বার নবীর সবুজ গম্বুজকে খেয়াল করে নবীর উপরে দুরূদ আর সালাম পড়েছি, আমার নবী সশরীরে আমার সামনে দাঁড়াতে দেখেছি।
এরা এত বড় জঘন্য কথা বলে। অথচ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার জীবনে 75 বার নবীর সবুজ গম্বুজকে খেয়াল করে নবীর উপরে দুরূদ সালাম পড়েছি, আমার নবী সশরীরে আমার সামনে দাঁড়াতে দেখেছি।
হাত তোলেন।
হাত তোলে।
এই বিশ্বাসটা আপনাদের আসেনি?
এই বিশ্বাসটা আপনাদের আছে?
আরো জোরে আসেনি?
আরো জোরে আসেনি?
যদি এই বিশ্বাস থাকে মনে রাখবেন, স্বপ্নে নবীর দিদার হয়ে যাবে।
যদি এই বিশ্বাস তাকে মনে রাখবেন, স্বপ্নে নবীর দিদার হয়ে যাবে।
যদি এই বিশ্বাসটা রাখেন দেখবেন মরণের কালে রসুল আপনার ঘরের দরজায় চলে আসবে।
যদি এই বিশ্বাসটা রাখেন দেখবেন মরণের কালে রসুল আপনার ঘরের দরজায় চলে আসবে।
নবী শোনার ক্ষমতা আছে না নাই?
নবী শোনার ক্ষমতা আছে না?
বলুন, কবরে কি নবী না ছবি?
বলুন, কবরে কি নবী না ছবি?
আরো বড় করে বলুন।
আরো বড় করে।
আজকে এমনি গুমটা লাগায় এক মৌলবী, গুমটা মৌলবী কইতাছে, এইটারে আমি ডাকি কি জানেননি?
আজকে এমনি ঘুমটা লাগায় ঘুমটা মৌলবী কইতেছে, এইটারে আমি ডাকি কি জানেননি?
এগুলো ডাকি ইউটিউব মৌলবী, এগুলো হলো গুগল মুফাসসির, ফেসবুক মুফতি।
এগুলো ডাকি ইউটিউব মৌলবী, এগুলো হলো গুগল মুফাসসির, ফেসবুক মুফতি।
এরা কাম হইলে ঘরের কোন একটা ভিডিও ছেড়ে দিব, বাস আমরা এটার প্রতিবাদ করবো, ফায়দা হের ভিডিওটা ভিউয়ার্স হইব আর টেহা কামাইয়া সংসার চালাইব।
এরা কাম হইলে ঘরের কোন একটা ভিডিও ছেড়ে দিব, বাস আমরা এটা প্রতিবাদ করবো, ফায়দা হের ভিডিওটা ভিউয়ার্স হইব আর টেহা কামাইয়া সংসার চালাইব।
তাহিরের কাছে সব ধরা খা, আর নাইলে তো ঘরের কোন বয়ে গেলে আমরা বোধহয় মাঠ আয়া কো সাফার দাঁত থাকতো না,
তাহিরের কাছে সব ধরা খা, আর নাইলে তো ঘরের কোন বয়ে গেলে আমরা বোধহয় মাঠ আয়া কো সাফার দাঁত থাকতো না,
ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
মাঠে আসা বলো খেলা হবে।
মাঠে আসা বলো।
নবীর ব্যাপারে কথা বলতে সাবধানে কথা বলতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাজীগঞ্জের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? এই মাহফিলে থাকার ক্ষমতা আছে না নাই? ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূর্ব পশ্চিম উপর নিচ যা কিছু আছে আমার নবীর সব শোনা দেখার ক্ষমতা আছে না না?
তাকবীর, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী, দয়াল নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, নবী জানি দুশমনেরা রাজপথ ছাড়ি নাই, তারি হুজুরের ভয় নাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহেরী হুজুর এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। পার্টি হরিপুরের ঘাট। রিসালাত।
মারহাবাগন, আর বড় করে মারহাবাগন। এই যে গলা ফাটায় আওয়াজ করলেন, বলুন নবী শোনার ক্ষমতা আছে না নাই? দেখার ক্ষমতা আছে না নাই? একই সঙ্গে হাজীগঞ্জে 200 কবর কুড়া হলে, একই সঙ্গে দাফন করা হলে প্রত্যেকটা কবরে নবী সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? কেমনে থাকবো এটা তোর বোঝার দরকার কি? নবীর আল্লাহ ক্ষমতা দিলে তোর বাপের সমস্যা কি? সে যদি না বুঝে তাহলে বলবেন যে একই সঙ্গে, একই সঙ্গে ভাই, একই সঙ্গে একটা ব্রিজের উপর থেকে একটা 50 জন যাত্রী নিয়ে নদীর মধ্যে পড়ে গেছে, একই সঙ্গে সব মারা গেছে। এক আজরাইলের পক্ষে সব জান কবজ করলো কেমনে? ফেরেশতাদের আমার নবীর ক্ষমতা দিয়েছেন কে? আর নবীর ক্ষমতা দিয়েছেন কে? নবী এসে বলছেন আল্লাহ কয়জন? আমি ওয়াজের শুরুতে কেন এটা ধরছি তার কারণ আছে। আমাদেরকে মাজার পূজারি বলে, আমাদেরকে ভণ্ড বলে, আমাদেরকে মাজার পূজারি বলে। আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? তাহলে জিয়ারত করা কি হারাম না সুন্নত? জিয়ারত করা কি হারাম না সুন্নত? তো সুন্নত হইলে আমরা এই সুন্নত পালন করি। এই সুন্নতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদেরকে সোজা বানাইতে হবে। তাদের কি করতে হবে? সোজা বানাইতে হবে, লাঠির জোরে না দলিলের জোরে ইনশাআল্লাহ। সাহস থাকলে, হিম্মত থাকলে আমাদের সামনে এসে বসো। আমরা ওলি আল্লাহর দরবারে জিয়ারত করি, পূজা করি না। যারা জিয়ারত সুন্নত প্রক্রিয়াকে পূজার সঙ্গে তুলনা করে তাদের ঈমান খাতরা গেছে। কথা বলেন ঠিক না ঠিক? এদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? আরো জোরে সম্পর্ক? যে যাই বলুক না কেন খবরদার, জিয়ারতকে কখনো পূজার সঙ্গে তুলনা করে না। পূজা হয় মন্দিরে, পূজা হয় কোথায়? এটা মুসলমানরা করে না হিন্দুরা করে? তো হিন্দুদের পূজার সঙ্গে তুমি সুন্নত, একটা সুন্নত প্রক্রিয়াকে তুলনা করছো, তোমার কি ঈমান আছে না গেছে? মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার নবীর হাদিসকে বিকৃতি করে সে জাহান্নামটাকে, সে নিজেই তার ঠিকানাটাকে জাহান্নামে করে লইল। এই জন্য আমরা যারা বলি সব হক কথা বলি। মাজার জিয়ারত চলছে, মাজার জিয়ারত চলছে, মাজার জিয়ারত চলছে। কাহারও কথায় আমরা কান দেব? কইবি গুনার বুঝা মাতাইল ইয়া আমরা কানতেছি। আরে মাফ করে দাও মাবুদ আল্লাহ ইলাহি, বলুন মাফ করে দাও মাবুদ আল্লাহ, বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গা সেই জায়গার বন্ধু নবী মুস্তফা। হ্যাঁ বারে আল্লাহ কয় বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করতে তোর সময় লাগছে, আমি আল্লাহ তোর এত মায়া করে বানাইলাম, তোর পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ সেকেন্ডে ক্ষমা করতে যাররা পরিমাণ দেরি করব।
করতে তোর সময় লাগছে, আমি আল্লাহ তোর এত মায়া করে বানাইলাম, তোর পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ সেকেন্ডে ক্ষমা করতে যাররা পরিমাণ।
আর জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আর জোরে জোরে কোন
এই জন্য আমাদের গুনাহ আছে না নাই?
এই জন্য আমাদের গুনাহ আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
ও যুবক, কি ভাষায় ওয়াজ করব?
ও যুবক, কি ভাষায় ওয়াজ করব?
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, গুনাহ করার পরে যদি তোমরা খালেস নিয়তে তওবা করো, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ তার চাইতে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, গুনাহ করার পরে যদি তোমরা খালেস নিয়তে তওবা করো, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ তার চাইতে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়।
গুনাহ মাফের মালিক কে?
গুনাহ মাফের মালিক কে?
আরো বড় করে গুনাহ মাফের মালিক কে?
আরো বড় করে গুনাহ মাফের মালিক কে?
আরো জোরে কে?
আরো জোরে কে?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
বান্দা, আল্লাহর কাছে চিনেন না, আল্লাহ শুনেন কেডা?
বান্দা, আল্লাহ রাসূল চিনেন না, আল্লাহ শুনেন কেডা?
আল্লাহ বলে আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তিনি চিরঞ্জীব সর্বনিয়ন্তা।
আল্লাহ বলে আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তিনি চিরঞ্জীব সর্বনিয়ন্তা।
আল্লাহ হলেন তিনি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহ হলেন তিনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ হলেন তিনি যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই।
আল্লাহ হলেন তিনি যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই।
বান্দার তন্দ্রা আছে, নিদ্রা আছে, তাই বান্দা।
বান্দার তন্দ্রা আছে, নিদ্রা আছে, তাই বান্দা।
আল্লাহর তন্দ্রা নাই, নিদ্রা নাই, তাই তিনি সবার মাওলা।
আল্লাহর তন্দ্রা নাই, নিদ্রা নাই, তাই তিনি সবার মাওলা।
ঠিক কিনা বলো?
ঠিক কিনা?
আল্লাহর কি ঘুম আছে ভাই?
আল্লাহর কি ঘুম আছে ভাই?
আল্লাহর কি নিদ্রা আছে?
আল্লাহর কি নিদ্রা আছে?
হ্যাঁ, নাই।
হ্যাঁ, নাই।
এই জন্য তিনি স্রষ্টা।
এই জন্য তিনি স্রষ্টা।
বান্দার ঘুম আছে, নিদ্রা আছে, ক্লান্তি আছে, রোগ আছে, বিমার আছে, মুখাপেক্ষী।
বান্দার ঘুম আছে, নিদ্রা আছে, ক্লান্তি আছে, রোগ আছে, বিমার আছে, মুখাপেক্ষী।
একমাত্র আল্লাহ হইল অমুখাপেক্ষী।
একমাত্র আল্লাহ হইল অমুখাপেক্ষী।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন,
সেই রবের ইবাদতের দরকার আছে না নাই?
সেই রবের ইবাদতের দরকার আছে না নাই?
আরো বড় করে বলুন, আছে না নাই?
আরো বড় করে বলেন, আছে না নাই?
এখন প্রশ্ন হলো, আমরা নবীরে চিনলাম কেমনে?
এখন প্রশ্ন হলো, আমরা নবীরে চিনলাম কেমনে?
নবীরে চিনলাম, আমরা আল্লাহরে চিনলাম কেমনে?
নবীরে চিনলাম, আমরা আল্লাহরে চিনলাম কেমনে?
কারণ আমার নবী হইল আল্লাহর সাক্ষী।
কারণ আমার নবী হইল আল্লাহর সাক্ষী।
আমার নবী বলেন আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না।
আমার নবী বলেন আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না।
নবীর কথা মানলে মুমিন, না মানলে কমিন।
নবীর কথা মানলে মুমিন, না মানলে কমিন।
তবে মনে রেখো, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
তবে মনে রেখো, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা।
এই কথা তো অনেক মৌলবীরা কয়।
এই কথা তো অনেক মৌলবীরা, যারা নবীকে ভালোবাসে আমরা তাদের পক্ষে আছি না নাই?
যারা নবীকে ভালোবাসে আমরা তাদের পক্ষে আসি না নাই? যারা দেশকে ভালোবাসে আমরা তাদের পক্ষে আসি না নাই?
যারা দেশকে ভালোবাসে আমরা তাদের পক্ষে আছি না নাই?
এই জন্য আমার যুবক ভাইরা, কারা কারা আমার কথার সাথে একমত দুই হাত তুলে স্লোগান ইনশাআল্লাহ।
এই জন্য আমার যুবক ভাই, কারা কারা আমার কথার সাথে একমত দুই হাত তুলে ইনশাআল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
ওকে না। আমার ভাইয়েরা, আমি বেশি লম্বা কথা বলবো না।
আমার ভাইয়েরা, আমি বেশি লম্বা কথা বলবো না।
বলেন, বৃষ্টি দেওয়ার মালিককে এই মুহূর্তে বন্ধ রেখেছেন কে?
বলেন, বৃষ্টি দেওয়ার মালিককে এই মুহূর্তে বন্ধ রেখেছেন কে?
এই খোলা আকাশের নিচে আপনারা এসেছেন, বলুন আসমানি কোনো খুঁটি আছে?
এই খোলা আকাশের নিচে আপনারা এসেছেন, বলুন আসমানি কোনো খুঁটি আছে?
খুঁটিবিহীন আকাশটা বানিয়েছেন কে?
খুঁটিবিহীন আকাশটা বানিয়েছেন কে?
আসমান কি 8টা না 7টা?
আসমান কি 8টা না 7টা?
এ থেকে একটা।
একটা।
আসমান কি 7টা না 8টা?
আসমান কি 7টা না 8টা?
এ থেকে একটা। হ্যাঁ, চোখে যা দেহে তা ওই।
একটা। চোখে যা দেখে তাও।
কিছু মৌলবীর আছে না, ও যা নগদ পা বান্ডেল লইয়া লইয়া তা দিয়ে চলে, বুঝছেন না?
কিছু মৌলবীর আছে না, ও যা নগদ বান্ডেল লইয়া লইয়া তা দিয়ে চলে, বুঝছেন না?
ইসলাম শুধু আয় ওয়াশ করে।
ইসলাম শুধু আয় ওয়াশ করে।
এরা সময় মতো স্বার্থের পক্ষে হইলে ইসলামটা ব্যবহার করে, যখন একটু এদিকে জায়গা তখন আর এটার নাম লয় না, বান্ডেল ফাইলে সব শেষ হয়ে যায়।
এরা সময় মতো স্বার্থের পক্ষে হইলে ইসলামকে ব্যবহার করে, যখন একটু এদিকে জায়গা তখন আর এটার নাম লয় বান্ডেল পাইলে সব শেষ হয়ে যায়।
একটা আসমান হলো 7টা, জোরে কোন কয়টা?
একটা আসমান হলো 7টা,
আরো বড় করে কয়টা?
আরো বড় করে কয়টা?
আসমানে কি খুঁটি আছে?
আসমানে কি খুঁটি আছে?
খুঁটিবিহীন আকাশটা বানিয়েছে কে?
খুঁটিবিহীন আকাশটা বানিয়েছে কে?
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি আসমানকে 7টা স্তরে বানিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি আসমানকে 7টা স্তরে বানিয়েছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা।
আল্লাহ বলে, বান্দারা রে, এই পৃথিবীটা আমি সাজিয়েছি, সাজাবার আগে আগে সন্নিবেশিত করেছি।
আল্লাহ বলে, বান্দারা রে, এই পৃথিবীটা আমি সাজিয়েছি, সাজাবার আগে আগে সন্নিবেশিত করেছি।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি এই পৃথিবীটাকে আগে সুন্দর করে সন্নিবেশিত করেছি।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি এই পৃথিবীটাকে আগে সুন্দর করে সন্নিবেশিত করেছি।
কিরকম?
কিরকম?
মানুষ এখানে আসবে, দিনের বেলা চলবে, আসমানে একটা সূর্য লাগবে, রাতের বেলা ঘুমাবে, স্নিগ্ধ আলো লাগবে আর তারকা লাগবে, এবং তাদের বাতাস, অক্সিজেনের জন্য বাতাস এবং নদীর কলতান আমি আল্লাহ বানিয়েছি একমাত্র আমার বান্দাদের সুবিধার জন্য।
মানুষ এখানে আসবে, দিনের বেলা চলবে, আসমানে একটা সূর্য লাগবে, রাতের বেলা ঘুমাবে, স্নিগ্ধ আলো লাগবে আর তারকা লাগবে, এবং তাদের বাতাস, অক্সিজেনের জন্য বাতাস এবং নদীর কলতান আমি আল্লাহ বানিয়েছি একমাত্র আমার বান্দাদের সুবিধার জন্য।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে
এই বাবা আপনারা এখানে,
আপনারা
এই যে বাবা, এই যে আপনি স্বেচ্ছাসেবক তো, আপনি কথা কইেন না, এরা যেখানে মন চায় থাকুক, তবে পিছনে লোক আছে, খেয়াল রেখে দাঁড়াবেন।
এই যে বাবা, এই যে আপনি স্বেচ্ছাসেবক তো, আপনি কথা বলেন না, এরা যেখানে মন চায় তবে পিছনে লোক আছে, খেয়াল রেখে দাঁড়াবেন।
এই মোবাইলটা আপনি নিয়ে যান এখান থেকে, যান আপনি পিছনে যাবো, শুনি পিছনে যান, এখানে কে দাঁড়াবেন না প্লিজ।
এই মোবাইলটা আপনি নিয়ে যান এখান থেকে, যান আপনি পিছনে যাবো, শুনে পিছনে যান, এখানে দাঁড়াবেন না প্লিজ।
বলুন, আসমানটা বানিয়েছে কে?
বলুন, আসমানটা বানিয়েছে কে?
জমিনটা সাজিয়েছে কে?
জমিনটা সাজিয়েছে কে?
কেন সাজিয়েছেন?
কেন সাজিয়েছেন?
এখানে প্রতিনিধি আসবে, এই প্রতিনিধি এসে একজনকে ডাকবে, জবান খুলে বলুন তিনি কে?
এখানে এক প্রতিনিধি আসবে, এই প্রতিনিধি এসে একজনকে ডাকবে, জবান খুলে বলুন তিনি কে?
আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে সব সাজাই দিলাম।
আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে সব সাজিয়ে দিলাম।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
হে মানুষ, আমি এত কিছু তোমার কল্যাণে সৃজন করেছি, কিসে তোমাকে আমি আল্লাহর পথ থেকে দূরে সরায় রাখলো, কিসে তোমাকে ধোকা দিল আমি আল্লাহর রাস্তা থেকে?
হে মানুষ, আমি এত কিছু তোমার কল্যাণে সৃজন করেছি, কিসে তোমাকে আমি আল্লাহর পথ থেকে দূরে সরায় রাখলো, কিসে তোমাকে ধোকা দিল আমি আল্লাহর রাস্তা থেকে?
এই জন্য মানুষ, বান্দা, ও বান্দা, আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা?
এই জন্য মানুষ, বান্দা, ও বান্দা, আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা?
বলুন, ফাবি আই আলা ই রাব্বিকুমা, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবা?
বলুন, রাব্বিকুমা, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবা?
কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবা না।
কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবা না।
আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
সুবহানাল্লাহ।
কি করার জন্যে?
কি করার জন্যে?
গোলামি করার জন্য। এরপরে কি আমরা গোলামি করি?
গোলামি করার জন্য। এরপরে আমরা গোলামি করি?
আমরা কি গোলামি করি?
আমরা কি গোলামি করি?
আজান যখন মসজিদে হয় তখন ক্যারাম বোর্ড নিয়ে বসে থাকি।
আজান যখন মসজিদে হয় তখন ক্যারাম বোর্ড নিয়ে বসে থাকি।
আজান যখন হয় মসজিদে তখন আমরা রাস্তা আড্ডা মারি।
আজান যখন হয় মসজিদে তখন আমরা রাস্তা আড্ডা মারি।
ইচ্ছে করলে আমার আল্লাহ কিন্তু গলার মধ্যে মাছের কাঁটা লাগাই আপনার রিজিকের দরজায় তালা মারতে পারে।
ইচ্ছে করলে আমার আল্লাহ কিন্তু গলার মধ্যে মাছের কাঁটা লাগায় আপনার রিজিকের দরজায় তালা মারতে পারে।
ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল।
ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়।
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়।
নামাজ পড়েন নাই বলে আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন।
নামাজ পড়েন নাই বলে আল্লাহ আপনাকে ছাড় দিয়েছেন।
রাতের বেলা আরামে ঘুমাচ্ছেন, রাতের বেলা ঘুম থেকে সকালে উঠতেছেন, ফজরের নামাজ পড়েন না, কিন্তু আমার আল্লাহ ঘুম ভাঙ্গায় আপনাকে চালাইতেছেন।
রাতের বেলা আরামে ঘুমাচ্ছেন, রাতের বেলা ঘুম থেকে সকালে উঠতেছেন, ফজরের নামাজ পড়েন না, কিন্তু আমার আল্লাহ ঘুম ভাঙায় আপনাকে চালাইতেছেন।
ইচ্ছা করলে আমার আল্লাহ আপনার গলার মধ্যে একটা মাছের কাঁটা লাগাইয়া আপনার রিজিকের দরজার তালা লাগাইয়া দিতে পারে।
ইচ্ছা করলে আমার আল্লাহ আপনার গলার মধ্যে একটা মাছের কাঁটা লাগাইয়া আপনার রিজিকের দরজার তালা লাগাইয়া দিতে পারে।
আল্লাহ আপনাকে এত সুন্দর পৃথিবী দেখার জন্য সুযোগ দিয়েছেন, দেখার পরও আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করেন না।
আল্লাহ আপনাকে এত সুন্দর পৃথিবী দেখার জন্য সুযোগ দিয়েছেন, দেখার পর আল্লাহর শুকরিয়া আদায় করেন না।
ইচ্ছা করলে আমার আল্লাহ আপনার চোখটারে অন্ধ বানায় দিতে পারে।
ইচ্ছা করলে আমার আল্লাহ আপনার চোখটারে অন্ধ বানায় দিতে পারে।
আপনি মসজিদের মধ্যে না যাইয়া ঘরের মধ্যে পড়ে আছেন, ইচ্ছে করলে আমার আল্লাহ আপনাকে প্যারালাইসিস করে ঘরের মধ্যে সারা জীবনের জন্য ফেলে রাখতে পারে।
আপনি মসজিদের মধ্যে না যাইয়া ঘরের মধ্যে পড়ে আছেন, ইচ্ছে করলে আমার আল্লাহ আপনাকে প্যারালাইসিস করে ঘরের মধ্যে সারা জীবনের জন্য ফেলে রাখতে পারে।
আল্লাহ বলে, ও বান্দা, আমি তোরে এরকম হঠাৎ বিপদ দেই না, আমি আল্লাহ তোরে মায়া কইরা দুনিয়ার মধ্যে পাঠাইছি।
আল্লাহ বলে, ও বান্দা, আমি তোরে এরকম হঠাৎ বিপদ দিই না, আমি আল্লাহ তোরে মায়া কইরা দুনিয়ার মধ্যে পাঠাইছি।
ও বান্দারে, ফি আই সুরাতিন মা শারাক্কাবাক।
ও বান্দারে, ফি I সুরাতিন মা শাআ রাক্কাবাক।
ও বান্দারে, আমি আল্লাহ যেমন ভাবে চেয়েছি আমি আল্লাহ তোর চেহারাটাকে তেমন ভাবে বানাইছি।
ও বান্দারে, আমি আল্লাহ যেমন ভাবে চেয়েছি আমি আল্লাহ তোর চেহারাটাকে তেমন ভাবে বানাইছি।
খলাকতু বিয়াদাইয়া, তোর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইলাম।
খলাকতু বিয়াদাইয়া, তোর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইলাম।
আমার পাশে আমার ভাই বসে আছেন রহিম, আব্দুর রহিম পাটোয়ারি ভাই, আমার পাশে আব্দুল কুদ্দুস ভাই বসে আছেন, আমি তাহিরিও বসে আছি।
আমার পাশে আমার ভাই বসে আছেন রহিম, আব্দুর রহিম পাটোয়ারি ভাই, আমার পাশে আব্দুল কুদ্দুস ভাই বসে আছেন, আমি তাহিরিও বসে আছি।
তিনজন চেয়ারের মধ্যে বসা, তাকে দেখেন তাদের চামড়ার সঙ্গে আমার গালের চামড়া মিলে না, তাদের চোখের সঙ্গে আমার চোখ মিলে না, তাদের নাকের সঙ্গে আমার নাক মিলে না।
তিনজন চেয়ারের মধ্যে বসা, তাকায় দেখেন তাদের চামড়ার সঙ্গে আমার গালের চামড়া মিলে না, তাদের চোখের সঙ্গে আমার চোখ মিলে না, তাদের নাকের সঙ্গে আমার নাক মিলে না।
অথচ আমার চোখ দুইটা, ওনার চোখও দুইটা, আমার নাকের ছিদ্র দুইটা, ওনারও নাকের ছিদ্র দুইটা, আমার নাকের বাস ওনার নাকের বাস একরকম, কিন্তু খেয়াল করে দেখেন নাক ঠিকই আছে, ডিজাইন ভিন্ন।
অথচ আমার চোখ দুইটা, ওনার চোখ দুইটা, আমার নাকের ছিদ্র দুইটা, ওনারও নাকের ছিদ্র দুইটা, আমার নাকের বাস ওনার নাকের বাস একরকম, কিন্তু খেয়াল করে দেখেন নাক ঠিক আছে, ডিজাইন ভিন্ন, জবান খুলে কোন ডিজাইনার কে?
জবান খুলে কোন ডিজাইনার কে? আল্লাহ বলে, বান্দা, তোর চেহারাটারে আমি আল্লাহ মায়া কইরা বানাইছি।
আল্লাহ বলে, বান্দা, তোর চেহারাটারে আমি আল্লাহ মায়া কইরা বানাইছি, এই চেহারাটার ভিতরে আমি আল্লাহ একটা জিহ্বা দিছি, জিহ্বা, এই জিহ্বার মধ্যে থুতু দিয়া ভিজাইয়া রাখছি।
এই চেহারাটার ভিতরে আমি আল্লাহ একটা জিব্বা দিছি, জিব্বা, এই জিব্বার মধ্যে থুতু দিয়া ভিজাইয়া রাখছি। আমি আল্লাহ যদি তোর মুখের ভিতরে জিব্বাটার মধ্যে যদি থুতু না দিতাম, তুই কথা বলতে পারতি না, গলা শুকাইয়া যেত, কথা বলতে পারতি না।
আমি আল্লাহ যদি তোর মুখের ভিতরে জিহ্বাটার মধ্যে যদি থুতু না দিতাম, তুই কথা বলতে পারতি না, গলা শুকাইয়া যেত, কথা বলতে পারতি না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পানি দিয়া থুতু দিয়া তোর জিব্বাটারে জিন্দা রাখছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পানি দিয়া থুতু দিয়া তোর জিহ্বাটারে জিন্দা রাখছি।
এরপরে আমি আল্লাহ কি করেছি, তোর কপালের গোড়ায় দুইটা চোখ দিয়েছি।
এরপরে আমি আল্লাহ কি করেছি, তোর কপালের গোড়ায় দুইটা চোখ দিয়েছি, আমি আল্লাহর সব দেখার জন্য, দেখে দেখে আমি আল্লাহকে গবেষণা করার জন্য।
আমি আল্লাহর সব দেখার জন্য, দেখে দেখে আমি আল্লাহকে গবেষণা করার জন্য। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব দেখে দেখে আমি আল্লাহকে গবেষণা করার জন্য তোরে দুইটা চোখ দিয়েছি, কান দিয়েছি আমি আল্লাহর প্রেমের আওয়াজ শোনার জন্য।
ওয়ায়াতাফাক্কারুনা
হাই রে ও হাজীগঞ্জের বাবা, কি দিয়ে আমার রব চিনাবো? আল্লাহ কোরআনে কয়, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমার আল্লাহ কয়জন? আর বড় করে কোন কয়জন? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? সেজদা পাওয়ার মালিক কে? ও যুবকের দল শুনে যায়, আল্লাহ বলেন বান্দারি, আমি আল্লাহ তোর চেহারাটা মায়া করে বানাইয়া এমন একটা জায়গা বানাইছি, এই জায়গাটার নাম হলো কপাল, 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 কপাল। তুই যে গুনাহ করবি আল্লাহ জানে, তুই যে অপরাধ করবি আল্লাহ জানে, আপনি যে বিপদে যাবেন আমার আল্লাহ তো জানে। শয়তান তো চ্যালেঞ্জ করে এসে, দেখ মনে তোমার বান্দা কেমনে তোমার ডাকে, আল্লাহকে দেখিস নে, আমার প্রেমিক আমার এই ডাকবো নিতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? সব চাবি কার কাছে? শয়তান দিনে রাইতে কুমন্ত্রণা দিতে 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 তোমারে জেনাখোর বানায় ফেলাইছে, তোমারে সুদখোর বানায় ফেলাইছে, তোমারে ঘুষখোর বানায় ফেলাইছে, তোমারে গীবতকারী বানায় ফেলাইছে, তোমারে মুনাফিক বানায় ফেলাইছে। গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ বলে বান্দা রে, গুনার পাল্লা ভারী, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, আমি আল্লাহ রহমত থেকে নিরাশ হইস না, পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাবি আমি আল্লাহ জানি, জানার পরেও আমি আল্লাহ তোর একটা কপাল দিছি, তুই যখন।